একটা ছোড়া আছে লুকে দাঁড়িয়েছিল আমাদের মাথার গেরুয়া পাগড়ি দেখে বাংলা ভাষী বলে কখনো মুসলমানদের বলে না এরা উর্দুতে কথা বলে এরা বাংলায় কথা বলে এরা উর্দু স্পিকিং মুসলিম এরা বাংলা স্পিকিং মুসলিম কখনো সেলিম সাহেবের মুখ থেকে সায়ন ব্যানার্জিদের মুখ থেকে পাবেন না এরা আমাদেরকে করে বিভাজন হিন্দুদের ভাগ করো জাতপাতের নামে ভাষার নামে আর মাঝখান থেকে গোলে বেরিয়ে যাও আরে শুনে রাখো সিপিএম স্বামী প্রণবানন্দ স্বামী বিবেকানন্দ গেরুয়া পাগড়ি পরে বাংলায় হিন্দুত্ব এবং সনাতনীদের জন্য দেবদূতের ভূমিকা পালন করেছিল গেরুয়া তিলক গেরুয়া পাগড়ি গেরুয়া বস্ত্র গেরুয়া ধ্বজ গেরুয়া রং সৌর্জের প্রতীক বীরজের প্রতীক স্বামীরমানের প্রতীক हिंदुस्तानের প্রতীক স্বামী বিবেকানন্দের সুবেন্দু বাবু আজ থেকে 5-6 বছর আগে আপনি ফেজ টুপি পরে ইফতার করতে বসতেন 5-6 বছর পরে এখন আপনি গেরুয়া মাথায় একখানা পাগড়ি বেঁধে আপনি নিজেকে হিন্দু সম্রাট বলছেন আসলে বিষয়টা হচ্ছে আপনারা এত যেমন খুশি তেমন মতো করে ধর্মকে ব্যবহার করছেন রাজনীতির জন্য তাই জন্য বাংলার পড়ে যাচ্ছে কার সাথে কার তুলনা করছেন স্বামী বিবেকানন্দের সাথে তুলনা করছেন ছাগলেরও দাঁড়িয়ে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও দাঁড়িয়ে দেখেছিলেন তার সাথে কি দুজনকে আপনি ইকুয়েট করবেন স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন জীবেন প্রেম করে যে এইজন জন সেজন সেমী ঈশ্বর মানেন আপনারা এই কথা মানুষে জাত দাঙ্গা লাগিয়ে দিচ্ছেন মানুষে মানুষে ধর্মীয় বিভেদ সৃষ্টি করাচ্ছেন মানুষে মানুষে ভিড়িয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে একটা বিধানসভাকে আইনসভাকে আপনারা ধর্মসভায় পরিণত করেছেন যা বলেছি একশো শতাংশ ঠিক বলেছি একটা সংস্কৃতিকে সেই সংস্কৃতির আগ্রাসন সেই সংস্কৃতিকে আপনারা বাংলার মধ্যে প্রবেশ করাতে চাইছেন বাংলা বাঙালি বাংলার মানুষ এ কখনো মেনে নিতে পারে না আপনারা বলছেন হিন্দু ধর্মের মধ্যে আমরা বিভাজন ঘটাচ্ছি দেখুন তা কি গোবলায় অঞ্চলগুলোতে দলিতদের ওপর কি অত্যাচার কি অনাচার হচ্ছে কিভাবে দলিতদেরকে পিটিয়ে মারা হচ্ছে আমরা করছি আপনারা করছেন হিন্দুত্বের রাজনীতি আর হিন্দু হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে উচ্চ বর্ণের হিন্দুত্বের অঞ্চলগুলোতে যেভাবে দলিতদের ওপর অত্যাচার হচ্ছে পারবেন এর দায় নিজেকে অস্বীকার করতে যতই আপনি চান মূল ইস্যু থেকে রাজনীতিকে ঘুরিয়ে দিতে আপনি পারবেন না আপনি বলেছিলেন কালীঘাটের ভাইপকে জেলের ভাত খাওয়াবো চোখ খুলে তাকিয়ে দেখুন কালীঘাটের ভাইপো তো ছেড়ে দিন কালীঘাটের কাকু আজকে জামিন পেয়ে বাইরে চলে এসেছে তাই জন্য কর ইস্যুর পরবর্তী সময়তে যখন এই ধর্মের রাজনীতি আস্তে আস্তে পিছনের শাড়িতে চলে গেছিল ইস্যুর রাজনীতি যখন রাস্তায় এসেছে বামপন্থীরা যখন সামনে এগিয়ে এসেছে তাই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা দুজনে মিলে আপনারা নেমেছেন এই ধর্মের তাস খেলে ধর্মের বিভাজন করে বাংলার মানুষকে বিভক্ত করে দিতে আর সেই জন্য আপনারা একটা গোটা বাজেট অধিবেশন নষ্ট করে গোটা বাজেট অধিবেশনের সময়তে একটা বিধানসভাকে একটা আইনসভাকে আপনার একটা ধর্মসভায় পরিণত করেছে ধিকার জানাই আপনাদেরকে